tufanganj এ বন দফতরের জমি দখল, আর সেই জমিতেই একের পর এক কংক্রিটের নির্মাণ। অভিযোগ, এর জন্য মোটা টাকা কমিশন ঢুকেছে বাজার পরিচালন সমিতির পকেটে, যদিও তারা মানতে নারাজ।
বন দপ্তরের জমি, এই জমিতেই একের পর এক কংক্রিটের নির্মাণ, তৈরি হচ্ছে দোকান, হোটেল। কোচবিহারের tufanganj এর নাগুরুর হাট, এখানেই রয়েছে বনাঞ্চল। এই বনাঞ্চলের বাইরে রয়েছে বসতি, রয়েছে বাজার। দিনে দিনে দোকানের সংখ্যা বাড়ছে। অভিযোগ, এই সুযোগেই বন দপ্তরের জমি দখল হয়ে যাচ্ছে, তৈরি হচ্ছে স্থায়ী কাঠামো। কেউ করছেন দোকান, কেউ করছেন হোটেল। এরই বিরুদ্ধে সরব স্থানীয়রা। তাদের অভিযোগ, এই দোকান তৈরির জন্য মোটা টাকা কমিশন নিয়েছে বাজার পরিচালন সমিতি।
এর জন্য আমি মূলত প্রথমে দায়ী করবো বাজার যে পরিচালনা কমিটি আছে। কিছুদিন আগে দেখছিলাম যে ছোটোখাটো দোকান মানুষ করে খাচ্ছে, এখন দেখি বিল্ডিং করতেছে, যেটা হচ্ছে এটা ভালো হচ্ছে না। দিনের পর দিন দেখছি এগুলো তো দোকানপাট বাগানের দিকে চলে যাচ্ছে।
আগে এটা ডিস্ট্রিবিউশন হয়েছিল, সেইটার থেকে এখন হাত বদল হতে হতেই এই পর্যায়ে এসেছে আর কি। ওটা ব্যবসায়ী প্রতিষ্ঠান নয়, সেই ব্যবসায়ী প্রতিষ্ঠানটা আমাদের বাজার সংরক্ষিত একটা জায়গা আছে, সেই জায়গায় আমাদের ব্যবসায়ী প্রতিষ্ঠানটা ছিল। এখন আস্তে আস্তে ওদিকে গড়ে গেছে, আমরা ভিতরের ব্যবসায়ীরা সবাই মার খাচ্ছে।
বাজার কমিটি যেদিন বন্টন করছে সেটা অনেক আগের ঘটনা। সামান্য কিছু আমরা বাজার উন্নয়ন কল্পে কিছু নিয়ে ওদের একটা সাদা কাগজে লিখে দিচ্ছি, এটাও সত্যি। কিন্তু ওখানে একটা কন্ডিশন আছে, আমরা বলেছি যদি কোনোদিন বাজার অধিগ্রহণ হয় তাহলে আমরা দায়ী থাকবো না, এই কথাটা আমাদের বলা আছে। আর কনস্ট্রাকশনের ব্যাপারটা আমার অজান্তে হয়েছে, পরবর্তীতে আমি বাধা দিই, বাধা দেওয়ার পরে ওরা কোনো কথা শোনে না। আমার।
বাজারে যাওয়ার পরে দেখলাম যে নতুন করে কন্ট্রাকশন হচ্ছে, দেখার পরে ওটার সঙ্গে সঙ্গে আমি কাজ বন্ধ করে দিই। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
কোচবিহার থেকে শুভঙ্কর সাহা, news eighteen Bangla.
কলেজের টিএমসিপি নেতা, কলেজ শেষে কলেজেই চাকরি। সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ করেছেন শুভেন্দু অধিকারী, যা মানতে নারাজ টিএমসিপি নেতারা।
ক্যাম্পাস দখলে রাখতে কলেজের টিএমসিপি নেতাদের কলেজেই চাকরি দেওয়া হচ্ছে। মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পঞ্চাশ জন টিএমসিপি নেতার ছবি দেখান শুভেন্দু। বুধবার তাদের অনেকেই মুখ খুললেন, উড়িয়ে দিলেন শুভেন্দুর অভিযোগ। শুভেন্দু দাবি করেন, দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি সৌরভ ভাস্কর শিলিগুড়ি কমার্স কলেজের ক্যাজুয়াল কর্মী। শুভেন্দুর এই দাবি খারিজ করে দিয়েছেন সৌরভ।
পুরোটাই মিথ্যা। আমি কলেজের কোনো ক্যাজুয়াল কর্মীও না, আমার কলেজের সঙ্গে কোনো আমার এসব ব্যাপারে কোনো যোগাযোগ নেই। ওনার মাথাটা খারাপ হয়ে গেছে, উনি পাগল হয়ে গেছেন। ছাব্বিশে ইলেকশনে বিজেপির হার নিশ্চিত জেনে উনি এই পাগলামি করছে। আমি আইনি পদক্ষেপ নিচ্ছি।
মঙ্গলবার শুভেন্দু দাবি করেন, বারাসাত জেলা তৃণমূল যুবর প্রাক্তন সভাপতি অভিজিৎ নন্দী মধ্যমগ্রাম কলেজের ল্যাব অ্যাসিস্ট্যান্ট। এ নিয়ে পাল্টা শুভেন্দুকেই কটাক্ষ করেছেন অভিজিৎ।
আমি বিবেকানন্দ কলেজে পার্মানেন্ট স্টাফ এবং লিগ্যালি পরীক্ষা দিয়ে আমি সেই চাকরি পেয়েছি, যেটা আমি অন্য কোথাও পেতে পারতাম। তৃণমূল ছাত্র পরিষদের সাথে আমার দীর্ঘদিন কোনো সংস্রব নেই। আমি যখন তৃণমূল ছাত্র পরিষদ করতাম, তিনি রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি ছিলেন, তার নেতৃত্বে আমি তৃণমূল ছাত্র পরিষদটা করেছি। সুতরাং এই অভিযোগ একদম ভিত্তিহীন, তিনি হাওয়ায় হাওয়ায় কথা বলছেন।
শুভেন্দু দাবি করেন, টিএমসিপির প্রাক্তন সাধারণ সম্পাদক মণিকান্ত পাড়িয়া পার্থ চট্টোপাধ্যায়ের সাহায্যে সেট পাশ করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হন। একই সঙ্গে সেন্ট্রাল জোনের এসএসসির চেয়ারম্যানও তিনি। শুভেন্দুর এই অভিযোগ উড়িয়ে দিয়েছেন মণিকান্ত।
ওনার আমি মঙ্গল ও সুস্থতা কামনা করি। আর আমি কলেজে পড়াই না, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াই। যাদবপুর বিশ্ববিদ্যালয় আলাদা পাঁচটা কলেজের মতো নয়, কিন্তু এই সমস্ত ছবি বক্তব্যের কোনো সারবত্তা নেই।
মঙ্গলবার সাংবাদিক বৈঠক করে একের পর এক কলেজে বেআইনি নিয়োগের অভিযোগ তোলেন শুভেন্দু অধিকারী। পঞ্চাশটি কলেজে স্লাইড শো দেখান, দাবি করেন সবকটি ক্ষেত্রেই টিএমসিপি নেতারা বেআইনিভাবে কলেজে চাকরি পেয়েছেন।
এদেরকে বিভিন্ন কলেজে অ্যাপ্লিকেশন নেওয়া হয়েছে। অ্যাপ্লিকেশন নিয়ে প্রথমে ক্যাজুয়ালে লাগিয়ে দেওয়া হয়েছে, তারপরে তাদেরকে রেগুলারাইজ করে দিয়েছে গভর্নিং বডি। এবং এই তালিকাতে দু চারটি অধ্যাপকও আছে, সিনিয়র এমপ্লয়ি, তাদের অগ্রাধিকার পায়নি। All are notorious criminal.
শুভেন্দুর এই অভিযোগ অস্বীকার করে পাল্টা সরব হয়েছেন একের পর এক ছাত্র নেতা। News eighteen Bangla.
প্রশ্ন বিতর্কে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়। কিভাবে প্রশ্ন বিতর্ক, কেন? প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী তকমা দেওয়া হয়েছে। ইতিহাস অনার্সের ষষ্ঠ সেমেস্টারের বারো নম্বর প্রশ্নে বিপ্লবীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ করা হয়েছে। দেখুন সেই প্রশ্ন দেখাচ্ছি আপনাদের। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী তকমা। মেদিনীপুরের তিনজন জেলা ম্যাজিস্ট্রেটের নাম করো যারা সন্ত্রাসবাদীদের দ্বারা নিহত হন, এই প্রশ্ন করা হয়েছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় ইতিহাস অনার্সের ষষ্ঠ সেমেস্টারের বারো নম্বর প্রশ্ন এটি। এই প্রশ্ন ঘিরেই বিতর্ক দানা বেঁধেছে। কথা বলবো, শোভন রয়েছে আমার সঙ্গে। শোভন, এইরকম এই যে প্রশ্ন বা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে কি ব্যাখ্যা এর, কেন এই ধরনের শব্দ ব্যবহার করা হলো?
দেখো মিমি, যেটা বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অর্থাৎ যারা এই প্রশ্নপত্র তৈরি করেছেন, পরীক্ষা নিয়ামক থেকে শুরু করে যারা বিশ্ববিদ্যালয়ের যারা দায়িত্বে রয়েছেন, তারা কিন্তু যেটা বলছেন যে প্রাথমিকভাবে তারা যেটা মনে করছেন যে হয়তো ইংরেজি থেকে বাংলা অনুবাদ করার সময় কোনোভাবে এটি ভুল হতে পারে, এছাড়াও হয়তো ছাপার কারণে ছাপার ভুলের জন্য এ ধরনের ঘটনা ঘটতে পারে। কিন্তু যদিও এই ধরনের ঘটনা যদি ঘটে থাকে তাতে যেটা বিশ্ববিদ্যালয়ের একটা গাফিলতি রয়েছে, কারণ হচ্ছে যখন বাংলা থেকে ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করা হলো তারপরেও কেন এটা নজরে এলো না, কিংবা যদি প্রশ্নপত্রে এই ধরনের যদি ছাপার ভুল হয়ে থাকে সেটা দ্বিতীয়বারের জন্য বা শেষবারের জন্য যখন ফাইনাল প্রশ্নপত্র রেডি করা হলো সেই সময় সেটা কারেকশন করা হলো না কেন, এই প্রশ্নই কিন্তু উঠছে বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধে। হ্যাঁ, আর এই নিয়ে কিন্তু মূলত পশ্চিম মেদিনীপুরে যারা ইতিহাসের সঙ্গে যুক্ত অর্থাৎ ইতিহাসবিদ এবং যারা শিক্ষাবিদ রয়েছেন তারা কিন্তু প্রতিবাদে সোচ্চার রয়েছেন এবং নিন্দার ঝড় উঠেছে মেদিনীপুর জেলা জুড়ে। কারণ এই ধরনের ভুল, অর্থাৎ মেদিনীপুরেই এই ধরনের ঘটনা ঘটেছিল উনিশশো তিরিশের দশকে, যেখানে তিনজন মেদিনীপুরেরই ম্যাজিস্ট্রেটকে ম্যাজিস্ট্রেট হত্যা হয়েছিল তৎকালীন যে স্বাধীনতা সংগ্রামী বা বিপ্লবী যারা ছিলেন তাদের হাতে। সেই ঘটনার প্রশ্নে এই ধরনের এত মস্ত বড় একটি ভুল, তা কিন্তু মেদিনীপুরের যারা ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত তারা কিন্তু কোনোভাবেই মেনে নিতে পারছেন না। মিমি।
একদমই তাই শোভন, সমালোচনায় বিপ্লবীদের পরিবার এবং শিক্ষাবিদরা, শুনুন তাদের বক্তব্য।
আমার বাবা দেশের জন্য প্রাণ দিয়েছিল, দিচ্ছে, ঠিক আছে। ক্ষুদিরামকে তারা সন্ত্রাসবাদী বলছে। উনিশশো পাঁচ সাল থাকতে বা তারও আগে ভগৎ সিং বা তারও আগে আনুষঙ্গিক আরও তো কেউ ছিল, তাদেরকেও তো সন্ত্রাসবাদী হিসেবে আমরা চালাচ্ছি। তাহলে আমরা ইতিহাসে কি শিখছি? আমাদের জেনারেশন কি শিখবে? বিমল দাসগুপ্তের ছেলে হিসেবে আমার খারাপ লেগেছে, আমি দেখেছি।
পরাধীন ভারতে যারা নিজেদের জীবন বিপন্ন করে ভারতবর্ষের যে স্বাধীনতা এনে দিয়েছিলেন, তাদেরকে আমরা আখ্যায়িত করছি সন্ত্রাসবাদী হিসেবে। এই যে প্রশ্নপত্রের মধ্য দিয়ে ছাত্রছাত্রী মহল এবং সমাজ সমাজের সর্বস্তরে যে বার্তা গিয়েছে তা অত্যন্ত নক্কারজনক। আমরা এই প্রশ্নপত্র বা এই ধরনের যে প্রশ্ন তার তীব্র ধিক্কার এবং প্রতিবাদ জানাচ্ছি।
শিক্ষাবিদ পবিত্র সরকারের সঙ্গে আমরা যোগাযোগ করেছি। স্যার, এই যে প্রশ্নপত্রে যেভাবে দেখা যাচ্ছে যে ইতিহাস অনার্সের ষষ্ঠ সেমিস্টারের একটা প্রশ্ন যেখানে বিপ্লবীদের সন্ত্রাসবাদী তকমা দেওয়া হয়েছে, কিভাবে দেখছেন আপনি?
না, এটা তো নিশ্চয়ই সমস্ত বক্তাই এক কথায় বলবেন লজ্জাকর এবং ধিক্কারজনক। যিনি প্রশ্ন করেছেন কোন কলেজের অধ্যাপক হয়তো হবেন বা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কিনা আমি জানি না, তার তো এই কথাটা অন্তত জানা উচিত, তার শিক্ষার মর্যাদা রক্ষার জন্য এই কথাটা জানা উচিত যে ভারতের ইতিহাসে যারা বিপ্লবী ছিলেন, স্বাধীনতার জন্য প্রাণ দিয়েছেন, তাদের সন্ত্রাসবাদী বলাটা শুধু মানে একটা মারাত্মক ভুল, ব্যাকরণগত শুধু নয়, অভিধানগত নয়, এটা একটা মানসিক সংগঠনের ভুল, মনস্তত্ত্বের ভুল, একটা ইতিহাসের ভুল ব্যাখ্যা। সেই ইতিহাসের ভুল ব্যাখ্যা ইতিহাসের অধ্যাপক করবেন ভারতীয় হয়ে, বাঙালি হয়ে, সেটা সত্যি সত্যি আমরা আশা করতে পারিনি। নিশ্চয়ই বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য এর জন্য তার কাছে ব্যাখ্যা চাইবেন। আমি জানি না, শাস্তির কথা আমি বলতে পারি না একজন অধ্যাপককে, কিন্তু তার নিজের লজ্জিত হওয়া উচিত, এইটাই আমার বলার।
স্যার, এই যে একটা প্রশ্ন ছাপার আকারে আসার আগে নিশ্চয়ই বহুবার চেক হয়ে থাকে, তাহলে তখনও কি ধরা পড়লো না? মানে গাফিলতিতে?
হ্যাঁ, এটা এটা খুব সত্যি কথা বলেছেন যে একটা মডারেশনের ব্যাপার থাকে, ছাপার আগে দেখেন অন্যান্য কর্তৃপক্ষ, অন্যান্য বিশেষজ্ঞরা দেখেন, তাদের চোখ এটা এড়িয়ে গেল কি করে সেটা ভেবে আমি খুব বিস্মিত হই। নিশ্চয়ই উপাচার্য সেটাও দেখবেন।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা শিক্ষাবিদ পবিত্র সরকারের সঙ্গে কথা বললাম। এদিকে এই প্রশ্ন বিতর্কে রিপোর্ট তলব করা হয়েছে। কার গাফিলতিতে বিপ্লবী বদলে গেল সন্ত্রাসবাদীতে? এত বড় ভুল কার গাফিলতিতে হলো? গাফিলতি চিহ্নিত করে চব্বিশ ঘন্টার মধ্যে রিপোর্ট তলব করা হয়েছে। কথা বলবো সোমরাজের সঙ্গে। সোমরাজ, কি পদক্ষেপ করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ?
দেখো, প্রথমত আজকে দুপুর একটার সময় বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি সাংবাদিক সম্মেলন ডেকেছেন। দুপুর বারোটা থেকে তিনি বৈঠক করবেন এবং তারপরে তিনি সাংবাদিক সম্মেলন করবেন। যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে এই ঘটনায় প্রথমত বিশ্ববিদ্যালয়ের কয়েকজন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকের বিরুদ্ধে চরমতম শাস্তিমূলক পদক্ষেপ করার পথেই হাঁটছে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বিশেষ করে এই গাফিলতি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে যে এই যে প্রশ্নপত্র মডারেশনের দায়িত্বে যিনি ছিলেন বা যারা ছিলেন তাদের বিরুদ্ধেই গাফিলতির জন্য শাস্তিমূলক পদক্ষেপ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নিতে চলেছে। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের তরফে দুপুর একটার সময় যে সাংবাদিক সম্মেলন করা হবে সেখানে গোটা বিষয়টির জন্য দুঃখ প্রকাশ করা হবে এবং তার সঙ্গে এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের তরফে কি কি পদক্ষেপ নেওয়া হচ্ছে বা হবে এই ঘটনার জন্য তা নিয়ে বিস্তারিত জানানো হবে। তবে বিশ্ববিদ্যালয়ে যিনি বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান রয়েছেন, পাশাপাশি যে অধ্যাপক মূলত এই অনুবাদে ভুল করেছেন, তা এই দু তিনজনের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ করতে চলেছে। এবং আজ দুপুর বারোটার সময় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যে বৈঠক করবেন সেই বৈঠক থেকেই মূলত সিদ্ধান্ত নেওয়া হবে বলে মনে করা হচ্ছে। তবে গোটা ঘটনাতে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দুপুর একটার সময় সাংবাদিক সম্মেলন করে দুঃখ প্রকাশ করবে এবং যেটা জানা যাচ্ছে যে এই ঘটনার সঙ্গে যুক্ত থাকার জন্য ইতিমধ্যে কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক পদক্ষেপ নেওয়া হবে। কি পদক্ষেপ নেওয়া হচ্ছে তা দুপুর একটার সময় সাংবাদিক সম্মেলন করে জানানো হবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ সোমরাজ। এদিকে বিতর্কে ভুল স্বীকার বিশ্ব বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের।
এখন যেটা হয়েছে, যেটা ভুল হয়ে গেছে, সেটা তো সঙ্গে সঙ্গে কিছু রেকটিফাই করার মতো অন্য রাস্তা কিছু পাওয়া যাচ্ছে না। টাইপোগ্রাফিক্যাল এরার হয়ে গেছে। উপাচার্য মহোদয়ের নজরে যখন আনে আনা হয়, উনি সঙ্গে সঙ্গে কন্ট্রোলার এবং অ্যাসিস্ট্যান্ট কন্ট্রোলারকে ডেকে একটা এনকোয়ারি করে রিপোর্ট দিতে বলেছেন। সেটা যেন তারা বিশদে লিখে দেখে, এনকোয়ারি করে যে এই ভুলটা কোন জায়গায় হয়েছে, কিভাবে হয়েছে, এবং আগামী দিনে এই ভুল থেকে যেন সবাই যারা অধ্যাপক অধ্যাপিকা যুক্ত আছেন তারা বিরত থাকেন এবং বেশি প্রিকশন নেওয়া যায়।
এই প্রশ্নপত্রে বিপ্লবীদের সন্ত্রাসবাদী তকমা, প্রশ্ন বিতর্কে বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে, আর এই নিয়ে রাজনীতির তরজা তুঙ্গে।
অত্যন্ত নিন্দনীয় এবং লজ্জার ঘটনা। বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের ষষ্ঠ যে সেমিস্টার, সেখানে এই প্রশ্ন করা হয়েছে, দৃষ্টান্তমূলক শাস্তি চাই তদন্ত করে। দেশের জন্য প্রাণ দিয়েছে, তারা দেশপ্রেমিক। আমি লজ্জা পাই, আমি ঘৃণা করি, আমি ধিক্কার জানাই এই ধরনের যারা কাজ করেছে।
ওই সশস্ত্র বিপ্লবীদের যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, মেদিনীপুরের বীর সিংহ শিশু ক্ষুদিরাম, বিমল দাশগুপ্ত, তাদেরকে এরা হচ্ছে যে সেই চোখেই দেখে। এটা জঘন্যতম অপরাধ। এই অপরাধের জন্য বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের এক্ষুনি ক্ষমা চাওয়া উচিত।
এরকম কথা উল্লেখ করা মানে যে স্বাধীনতা সংগ্রামীদেরকে ইন্ডিকেট করা হচ্ছে, এটা হলে আমরা সত্যি মেদিনীপুরের মানুষ, আমরা যেখানে স্বাধীনতা সংগ্রামীদের আন্দোলনের পীঠস্থান, সেই জায়গায় দাঁড়িয়ে যদি এরকম কোনো কোশ্চেন হয়ে থাকে, আমি তো এখনও দেখিনি, যদি হয়ে থাকে এটাকে নিন্দনীয় ঘটনাই বলা যেতে পারে।